হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর ইমো বা হোয়াটসঅ্যাপে হোলসেল নিতে চাইলে ডিটেলসে কথা বলে নেবেন। তো আমি এক এক করে দেখাতে থাকি। বাচ্চাদের বিভিন্ন রকমের ড্রেস আছে, বিভিন্ন প্রিন্টের। এখন যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কটন গেঞ্জি কটনের মধ্যে আছে, তো অনেকটাই গরমকে কভার করতে পারবে। ওকে,
প্রাইস 250।
প্রাইস 250 টাকা করে থাকবে। তারপরে একটা আছে
সরি, এই যে এগুলোর মধ্যে আছে বিভিন্ন সাইজের কটনের মধ্যে। এই যে এগুলো 2 বছর থেকে 4-5 বছর পর্যন্ত আছে।
2 বছর থেকে 4-5 বছর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে।
এটা আছে 5-6 বছর বাচ্চাদের। এটা তো 350।
350।
এটাও কিন্তু 350। এগুলো কিন্তু পিওর কটন, এগুলো গেঞ্জি কাপড় না, এগুলো পিওর কটন, একেবারে সফট।
ওকে,
আমার কথাগুলো আসে না, তুমি বুঝতে তুমি আমার কথা সাউন্ডগুলো জানি।
কিছু কটনের মধ্যে থাকবে, কিছু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, গরমের মধ্যে এগুলোই আরাম।
এই যে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের আছে, এগুলো নিতে পারবে। এই যে 8-9 বছর 10 বছর এরকম আছে।
তারপরে একটা আছে
এগুলো 3-4 বছর থেকে আরম্ভ করে 7-8 বছর 9 বছর পর্যন্ত হবে,
3-4 বছর থেকে 7-8 বছর পর্যন্ত হবে।
8-9-10 বছর পর্যন্ত হয়ে যাবে। এই যে এটা কিন্তু এখানে যে স্মোকি করা যায়। এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে সেমটাই, এটাও কিন্তু স্মোকি করা যায়। সামনে পিছনে দুটোই সেম। লাস্ট একটা ড্রেস দেখাই দিচ্ছি। এই যে এখানে সুন্দর করে খুব করে লেস দেওয়া আছে, এই যে কটন কাপড়ের লেস দেওয়া আছে।
লেস ওয়ার্ক করা, স্মোকি করা আছে।
সাইজটা আমি বলিনি, সাইজটা হলো না। এই যে 7-8 বছর করে বাচ্চাদের বা 8-9 বছর আর এরকম বাচ্চাদের, এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
550 টাকা।
এটা পুরাটাই কিন্তু এই যে গেঞ্জি কটন কাপড়ের লেস দেওয়া। আর একটা ড্রেস দেখাই দিই,
তারপর সুন্দর একটা ড্রেস দেখাই, একটা সুন্দর ডিজাইনার ড্রেস। এটার ডিজাইনটা একটু অন্যরকম, এই যে এভাবে ধরলে বোঝা যাবে।
ঘেরটা কিন্তু অনেক ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা।
এই যে পিছনের সাইডটা হচ্ছে এই যে এটা, এই যে আরেকটা ছোট সাইজটা, এই যে আরেকটা ডিজাইন আছে।
ওকে, এ হচ্ছে অ্যানাদার ডিজাইন।
এটার মধ্যে এখানে একটু হালকা একটু লেখা আছে, ওটা ওয়াশ করার পরে চলে যাবে, এই জন্য এটা ডিসকাউন্টে দেওয়া হবে। এই যে এটা,
ওকে,
এটা 350-এ, এটা 250-এ দেওয়া যায়। 350 না, এগুলো 450 টাকা, 400 টাকা করে বিক্রি করে এখন প্রায় 250 টাকা এটার কারণে।
আচ্ছা 250 টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই, এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং 21, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
তুমি একটু দাঁড়াও না।